আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার তেইশে উচ্চতর গণিতের আমরা আমাদের গতিবিদ্যা অধ্যায়ের একটা সৃজনশীল করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে দেখো আমাদের <clears throat> সরাসরি সৃজনশীলে আসি। সৃজনশীলের ক দাগে বলতেছে একটা নদীতে, ক দাগে কি বলছে সৃজনশীলের ক দাগ, ঠিক আছে? বলছে একটা নদী, যে নদীটা হচ্ছে দুইশো চল্লিশ মিটার প্রশস্ত। কত? দুইশো চল্লিশ মিটার প্রশস্ত। এই নদীটা এখান থেকে এখানে যাইতে টোটাল সময় লাগে, কি বললাম? টোটাল সময় লাগে ছয় মিনিট। কয় মিনিট? ছয় মিনিট। এখন তোমার কোশ্চেন চাইছে যে ওই সাঁতারুর গতিবেগ কত, ঠিক আছে? কি বললাম? সাঁতারুর গতিবেগ কত, সাঁতারুর গতিবেগ কত, গতিবেগ কত। এখন দেখো গতিবেগের সূত্র কি? গতিবেগের সূত্র সিম্পল, যে দূরত্বটা তুমি গেছো সেই দূরত্বটাকে সময় দিয়ে ভাগ করো, তাহলে কিন্তু তোমার গতিবেগ পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে দেখো দেখো আমরা জানি, ক দাগের উত্তর কি? আমরা জানি, আমরা জানি গতিবেগ, গতিবেগ সমান সমান দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। এখন দেখো তুমি টোটাল কতটা দূরত্ব গিয়েছো? দুইশো চল্লিশ মিটার, দুইশো চল্লিশ মিটার। এবং তুমি দেখো কতটুকু সময় নিছো? ছয় মিনিট। তুমি এটা সেকেন্ডে কনভার্ট করতে পারো, মিনিটেও রাখতে পারো, ঠিক আছে? তাহলে কত? ছয় মিনিট, ছয় মিনিট, ছয় মিনিট রাখলাম। এখন দেখো এটাকে কাটাকাটি করো, কত হয়? ছয় একে ছয়, চার চার চব্বিশ, তার মানে কত? চল্লিশ। তার মানে আমরা কি লিখতে পারি? চল্লিশ মিটার পার মিনিট, ঠিক আছে? চল্লিশ মিটার পার মিনিট। এটা কি? এটা হচ্ছে আমাদের একটা সাঁতারু কি করছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে টোটাল যে সময়, সে সময়টুকু। এটা হচ্ছে মূলত আমাদের সাঁতারু কি গতিবেগ নির্ণয়। এটাই মূলত আমাদের ঢাকা বোর্ড দু হাজার তেইশের ক দাগে আইছিল, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো? সিম্পল সূত্র। সূত্রটা কি? গতিবেগ সমান সমান দূরত্ব বাই সময়, ঠিক আছে? তুমি কতটুকু দূরত্ব গেছে? দুইশো চল্লিশ মিটার, সময় কত? ছয় মিনিট, ঠিক আছে? তাহলে এটা দিয়ে ভাগ করো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? গতিবেগ সবসময় আমরা কি করি, যেটা সোজাসুজি যাবে এই সময়টুকুতে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখন আসি আমরা খ দাগে। খ দাগের অঙ্কটা আমাদের কি বলছে দেখো, খ দাগে বলতেছে, এই চিত্রটা দেখে একটু খেয়াল করো। আমাদের খ দাগে বলতেছে যে একটা বস্তু এ থেকে এফ ওয়ান সমত্বরণে, এফ ওয়ান সমত্বরণে, এফ ওয়ান সমত্বরণে ইউ আদি বেগ মানে কি শূন্য নিয়ে বি বিন্দুতে আসলো, ভালো কথা। তারপরে দেখো এখান থেকে এফ টু সমমন্দনে, এফ টু সমমন্দনে ও কোথায় গেল? সি বিন্দুতে উপস্থিত হলো। এখন দেখো আমাদের এখন তোমাদেরকে চাইছে যে প্রমাণ করতে হবে, খাতাকে কি দেখো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে S equal to T square F one F two by two into F one plus F two. এটা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। এখন আসো আমরা এই অঙ্কটাই করবো, তবে আমাদের কিছু একটু বেসিক দরকার, ঠিক আছে? কি দরকার? একটু বেসিক। বেসিকটা কি? দেখো আমরা কিন্তু দূরত্ব নির্ণয়ের একটা ফর্মুলা জানি, সেটা কি? S equal to U plus V by two into T. এটা তো সবাই জানি না, আমিও জানি, তুমিও জানো। তারপরে দেখো আরেকটা সূত্র হচ্ছে আমাদের কি নির্ণয়ের ক্ষেত্রে সময়, সময় না, দেখো শেষ বেগের একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে ভি সমান সমান you plus এটি। দেখো এই সূত্র তোমরা যদি জানো এই অঙ্কটা তোমাদের কাছে একদম পানি, ঠিক আছে? তাহলে দেখো আমরা কিভাবে এই অঙ্কটা একটু সমাধান করি, একটু চেষ্টা করো, ঠিক আছে? একটু খেয়াল করো। দেখো আমরা একটা চিত্র আঁকাই, ঠিক আছে? দেখো এ বিন্দু থেকে একটা বস্তু, কি বললাম? এ বিন্দু থেকে একটা বস্তু, এ বিন্দু থেকে একটা বস্তু বি বিন্দুতে গেল। কিভাবে গেল? তার যখন ইউ শূন্য এবং কি এফ ওয়ান সমত্বরণ, এফ ওয়ান কি সমত্বরণ, এখানে যখন আসলো তার গতিবেগ কি হয়ে গেল? ভি, ঠিক আছে? তারপর এফ টু সমমন্দনে, এফ টু সমমন্দনে সে সি বিন্দুতে উপস্থিত হলো, ঠিক আছে? তখন তার শেষ বেগ কি হয়ে যাবে? শূন্য, কারণ সে থেমে যাবে। তখন তাহলে কি হবে? তার শেষ বেগ শূন্য। এখন দেখো আরেকটা জিনিস, এখান থেকে এই পর্যন্ত যাইতে তার কতটুকু সময় লাগবে? টি ওয়ান, ঠিক আছে? আর এখান থেকে তার এখানে যাইতে সময় লাগবে টি টু, সিম্পল। তারপর দেখো আমাদের একটা দূরত্ব, এখান থেকে দূরত্বটাকে আমরা ধরলাম এস ওয়ান, আর এখান থেকে দূরত্বটা আমরা ধরলাম এস টু। চিত্রটা বুঝছো তোমরা? দেখো একটা বস্তু ইউ আদিবেগ শূন্য থেকে এফ ওয়ান সমত্বরণে, এফ ওয়ান কি সমত্বরণে, এফ ওয়ান সমত্বরণে ভি বেগ প্রাপ্ত হয়, তখন সে টি ওয়ান সময় নেয়, এস ওয়ান দূরত্ব অতিক্রম করে এবং বি বিন্দু থেকে সে তার ভি বেগ নিয়ে শেষ বেগ ভিতে উপনীত হয়, ঠিক আছে? এখন দেখো সে সেই সময় সময় নাকি টি টু এবং কি এস টু, খেয়াল করছো? এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে S equal to T square F one F two এবং two F one plus F two, ঠিক আছে? এখন দেখো আমরা অঙ্কে চলে যাই, সরাসরি অঙ্কে চলে যাই।
একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথমে দেখো টোটাল যে সময় টি ওয়ান টি টু, এখান থেকে যে এই পর্যন্ত সময়টা নিল এটাকে আমরা টি ধরবো। এস ওয়ান থেকে এস টু টোটাল যে দূরত্বটা অতিক্রম করলো সেটা আমাদের জন্য কি এস। তাহলে দেখো প্রথমে আমরা লিখবো ধরি, ধরি কি লিখবো, ধরি লিখবো দেখো T one plus T two সমান সমান টি টোটাল সময়, এবং S one plus S two সমান সমান এস। খেয়াল করছো? তারপর জিনিস একটা জিনিস খেয়াল করো, আমরা টিও পেয়ে গেলাম এসও পেয়ে গেলাম। এখন আমরা এই টি ওয়ান এর ভ্যালু এস ওয়ান এর ভ্যালু বের করব, ঠিক আছে? তাহলে দেখো প্রথম ক্ষেত্রে কি করব, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে কি সরাসরি সূত্র ভি সমান সমান you plus, যেহেতু এখানে ত্বরণ কি দিয়ে প্রকাশ করছে এফ দিয়ে, তাহলে আমরা এফ দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? এফ ওয়ান এবং টি ওয়ান প্রথম সেকেন্ড যেহেতু। তারপরে দেখো আমাদের আদিবেগ কি ছিল শূন্য, আদিবেগ কি শূন্য, তাহলে আমরা এখানে কি পাতাবো শূন্য, ঠিক আছে? তারপরে দেখো এখানে এফ ওয়ানই আসলো, এখানে কি আসলো টি ওয়ানই আসলো। এখন আমাদের খেয়াল করো আমরা এখানে কিন্তু ভি ওয়ান নির্ণয় করব। কি নির্ণয় করব দেখো আমরা কি নির্ণয় করবো এখানে টি ওয়ান, ঠিক আছে? তাহলে দেখো টি ওয়ান সমান সমান আমাদের ভ্যালু আসবে ভি বাই এফ ওয়ান, এটা আমাদের কি এক নম্বর সমীকরণ। সবাই বুঝতে পারছো এটা? দেখো আমরা কি নির্ণয় করলাম, ভি সমান সমান you plus এটি, ওই সূত্র থেকে আমরা যেহেতু এখানে ত্বরণ কি এফ ওয়ান, দেখো এফ ওয়ান ত্বরণ ব্যবহার করতেছে, সময়টা নিচ্ছে কি টি ওয়ান, তাই মূলত আমরা ব্যবহার করছি কি এই যে টি ওয়ান এফ ওয়ান আর টি ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা সময় কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের কি বের করতে হবে, এখন আমাদের বের করতে হবে দূরত্ব। কি বের করতে হবে? দূরত্ব। তাহলে দেখো দূরত্বের ক্ষেত্রে এস ওয়ান সমান সমান U plus V by two into T, T মানে কি টি ওয়ান, টি মানে কি টি ওয়ান। এখন দেখো আদিবেগ কি ছিল তার শূন্য, আদিবেগ শূন্য, ভি বাই কত টু ইন্টু টি ওয়ান। তাহলে আলটিমেট ভ্যালুটা আমরা কত আসে, আলটিমেট ভ্যালুটা আসে V T one by two. এটা কিসের? দেখো এটা এস ওয়ান এর ভ্যালু, এটা কিসের ভ্যালু? এটা আমাদের এস ওয়ান এর ভ্যালু। তোমরা এটা শুনে বুঝতে পারছো? তারপরে দেখো আমাদের পরের অংশে বলছে আমাদের টি টু বের করতে হবে এবং এস টু বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো দ্বিতীয় ক্ষেত্রে, কোন ক্ষেত্রে? দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের আবার সেই সূত্র দাও। দেখো ভি সমান সমান আমরা কি দিতে পারি? দেখো ভি ক্ষেত্রে আমরা দিব U plus F two T two. এখন দেখো এখানে প্লাস দিব নাকি মাইনাস দিব? এখানে কি বলছে? সমমন্দনে। কি বলছে? সমমন্দনে। তাহলে এখানে কি হবে? এফ এর আগে কি দিতে হবে আমাদেরকে? মাইনাস দিতে হবে। তাহলে এখানে তুমি মাইনাস দাও, এবং যে শেষ বেগ যেটা হয়ে যাবে মানে কি এখান থেকে ও তো ভি বেগ ছিল, তাহলে এখানে আলটিমেট একটা জিনিস খেয়াল করো, ভি গেল, তাহলে আমরা কিসের মান নির্ণয় করবো এখানে? দেখো এখানে কিন্তু এই ভ্যালুটা কত? শূন্য, যেহেতু শেষ বেগ কি হয়ে যাবে? শূন্য। এবং ওর আদি বেগ কি ছিল? V minus F two T two, বা এফ টু এখান থেকে আমরা একবারে বের করি, দেখো টি টু সমান সমান আমাদের আসে ভি বাই এফ টু, ঠিক আছে, ভি বাই এফ টু। এটা আমাদের, এটা দেখো দুই নম্বর সমীকরণ, এটা আমাদের তিন নম্বর সমীকরণ। এখন আমরা কি নির্ণয় করব? এস টু বা দূরত্ব। দেখো সেটার ক্ষেত্রে আমাদের সূত্র কি? এস টু সমান সমান U plus V by two into T two, simple. এখন কি ইউ কত ছিল? এখন তো এই অবস্থানে আছে ও, এখানে বেগ কত? ভি, ঠিক আছে, দেখো ভি শেষ বেগ কত? শূন্য। তারপর দেখো টু ইন্টু টি টু, তাহলে ভ্যালুটা কত আসে দেখো V T two by two, এটা এস টু, এটা কত? ফোর, ঠিক আছে। তারপর একটু খেয়াল করো, আমরা এখন দুইটা যোগ করব, টি ওয়ান টি টু। তাহলে দেখো T one plus T two calculation করলে কত আসে দেখো V by F one plus V by F two, বা এই দুইটা সমান কি ধরছিলাম আমরা? টি, ঠিক আছে। দেখো V one by F one plus one by F two, ঠিক আছে। তারপরে দেখো এটা আমাদের একটা সমীকরণ রেখে দিই, এটা কত আমাদের পাঁচ নম্বর সমীকরণ। তারপরে দেখো আমাদের এস ওয়ান আর এস টু আছে, S one S two, S one এর ভ্যালু কত? দেখো V T one by two plus S two মান কত? V T two by two, ঠিক আছে। তাহলে এই দুইটা সম্মিলিত রূপ কি আমাদের এস বাই, দেখো উপরের থেকে কি কমন আসে? ভি কমন আসে, ঠিক আছে, ভি কমন আসলো, নিচে থাকলো টু, উপরে কি হয় T one plus T two. এই টি ওয়ান টি টু যোগ করলে কি হয়? টোটাল সময় বা টি হয়। তাহলে এস সমান সমান V into T by two. তার মানে কি হয় দেখো আমরা যদি টি সমান বা এখানে কিসে ভি এর মান পাতাবো, তাহলে ভি সমান কি আসে? ভি সমান আসে টু এস বাই টি, ঠিক আছে। এই ভি এর মানটা আমরা এই যে পাঁচ নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে। দেখো ভি এর মান পাঁচ নম্বরে বসাই, দেখো পাঁচ নম্বর যদি আমরা বসাই তাহলে আমাদের ভ্যালুটা কি আসবে? টি সমান সমান ভি এর জায়গায় পাতাও কি আসবে? টু এস বাই টি। এপাশে কি আছে আমাদের? One by F one plus one by F two. এখন দেখো টি আর টি গুণ করলে কি হয়? টি স্কোয়ার। দেখো মিলতেছে এখন, টি স্কোয়ার সমান সমান two S one by F one plus one by F two, ঠিক আছে। তারপর একটা জিনিস খেয়াল করো, আমাদের টি স্কোয়ার কোথায় আছে? এস নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? এস। তার মানে দেখো আমরা পেয়ে গেছি কিন্তু টি স্কোয়ার বাই টু। এখন দেখো এটা একটু আমরা করে ফেলি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। দেখো একটু খেয়াল করো, টু এস এখানে কি আসে লসাগু এফ ওয়ান এফ টু, তার মানে উপরে যাই F two plus F one, বা দেখো এস এস সমান সমান আমরা নির্ণয় করে ফেলি সরাসরি, এস সমান সমান F one F two T square by F two plus F one এবং এখানে টু। দেখো মিলে গেছে আমাদের। তাহলে এভাবে মূলত আমাদেরকে প্রমাণগুলো করতে হবে। কি কি নির্ণয় করলাম আমরা? দেখো এখানে টি ওয়ান নির্ণয় করলাম, টি টু নির্ণয়, এস ওয়ান নির্ণয় করলাম, এস টু টি টু, তারপরে মূলত ওই টি ওয়ান টি টু যোগ করলাম, এস ওয়ান এস টু যোগ করলাম, করলে মূলত আমাদের প্রমাণটা মিলে গেল। এটা হচ্ছে সিম্পল অঙ্ক, ঠিক আছে। তাহলে এভাবে মূলত তোমরা খ দাগটা সমাধান করতে পারবা। এখন এসো আমরা গ দাগের অঙ্কটাই যাই। দেখো গ দাগে আমাদেরকে বলতেছে প্রাস, ঠিক আছে? কি গ দাগে আমাদের প্রাসের অঙ্ক পড়ছে। তাহলে একটা জিনিস খেয়াল করো, প্রাসের অঙ্কে আমাদের কি করা যেতে পারে? প্রাসের অঙ্কে দেখো এ বিন্দু থেকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে তুমি একটা বস্তুকে নিক্ষেপ করলে, বস্তুটা সি বিন্দুতে যখন উপস্থিত হলো তখন সে অনুভূমিকের সাথে কি করছে? অনুভূমিকের সাথে অনুভূমিকের সাথে অনুভূমিকের সাথে সমান্তরালে যাচ্ছে। অনুভূমিকের সাথে কি যাচ্ছে? সমান্তরালে যাচ্ছে। এখন একটা জিনিস খেয়াল করো, তোমাকে নির্ণয় করতে বলছে এইচ। কি নির্ণয় করতে বলছে? এইচ। এখান থেকে এই দূরত্বটা হচ্ছে এ, এখান থেকে এই দূরত্বটা হচ্ছে বি, ঠিক আছে? তাহলে তোমার কি নির্ণয় করতে বলছে? একটা প্রমাণ দিচ্ছে, ঠিক আছে? কি গদাগে প্রমাণ, প্রমাণ করো যে H equal to H equal to A B by A plus B. তোমার এভাবে বলে নাই, বলছে যে সিডি সমান সমান সিডি এর দূরত্ব, ঠিক আছে? এটা আমরা একটু প্রমাণ করব। এখন দেখো আমরা সূত্র জানি, কোন একটা বিন্দু থেকে কোন একটা বিন্দুর দূরত্ব নির্ণয় করার ক্ষেত্রে এই উচ্চতা নির্ণয়ের সূত্র কি জানি? সূত্রটা লেখো, আমরা জানি আমরা জানি এইচ সমান সমান x tan alpha Into one minus X by R. এই এক্সটা হচ্ছে তুমি কোথা থেকে নিক্ষেপ করছো এবং কোন বিন্দুতে তোমার ওই দূরত্বটা নির্ণয় করছে তার মধ্যবর্তী দূরত্ব। তার মানে আমি বলতে পারি এখানে এক্স সমান সমান এডি সমান সমান এ, ঠিক আছে। আর মানে কি? আর মানে হচ্ছে টোটাল দূরত্ব, মোট অনুভূমিক অনুভূমিক পাল্লা, ঠিক আছে, মোট অনুভূমিক পাল্লা। তার মানে হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ কি দুইটা যোগফল। তাহলে একটা জিনিস খেয়াল করো, আর এর মান কি পেলাম? এ প্লাস বি, এক্স মানে কি পেলাম? ছোট হাতের এ। এই ভ্যালুগুলো পাতাও। আলফা দেখো তুমি ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নিক্ষেপ করছিলে, ঠিক আছে। তাহলে পাতায় দাও x equal to x tan forty five degree one minus A by A plus B সমান সমান tan forty five ডিগ্রির মান কত? ওয়ান, ঠিক আছে। তাহলে কি হবে এক্স ওয়ান মাইনাস, আমরা একটু এখানে ক্যালকুলেশন করি, ঠিক আছে, এ বি কি এ প্লাস বি লসাগু, তাহলে কি হয় A plus B minus A, A R A কেটে গেল, তাহলে উপরে কি থাকে বি। তাহলে দেখো এইচ সমান এক্স মানে কি, এক্স মানে কি বলছি আমি ছোট হাতের এ, ঠিক আছে, তাহলে এ আর এখান থেকে কি পাওয়া যাচ্ছে বি, তার মানে কি এ প্লাস বি। এটাই দেখো আমাদের আলটিমেট সিডি এর দূরত্ব, ঠিক আছে। তাহলে এই এটা আমরা কোথা থেকে পেলাম? এটা হচ্ছে আমাদের সূত্র হতে পেলাম। সূত্র হতে পাই যে নিক্ষিপ্ত স্থান হতে নিক্ষিপ্ত স্থান হতে উলম্ব উচ্চতার উলম্ব উচ্চতার বিন্দুতে সর্বোচ্চ উচ্চতা নির্ণয়, ঠিক আছে। এই দেখো এই বিন্দুতে আমরা কি নির্ণয় করলাম? উচ্চতা নির্ণয় করলাম। তাহলে বলো বিন্দুতে উচ্চতা নির্ণয়ের সূত্র, উচ্চতা নির্ণয়ের সূত্র। তাহলে এভাবে মূলত আমাদের ঢাকা বোর্ড দু হাজার তেইশের অঙ্কটা সমাধান করতে হবে। এবং তোমরা যারা অন্য বোর্ডের সমাধান চাও তারা আমাদের কমেন্টে জানাবা, আমরা চেষ্টা করবো তার সমাধান দেওয়ার, ঠিক আছে। আসসালামু আলাইকুম।